বন্ধুরা, আজ চললাম একটা জিনিস কিনতে, চলো আমার সঙ্গে তোমরাও চলো। বৃষ্টি মাথায় নিয়ে চলেছি। কোথায় বসবো রে? সামনে? আচ্ছা, আমার দেওরের ছেলে, ওরই গাড়ি, ওই চালাচ্ছে। শুধু আমি দাঁড়া, কাপড় চাপড় সব আটকে গেল। আচ্ছা, এসি চালিয়েছিস কেন? আচ্ছা, এখন চললাম আমরা। চলো আমার সঙ্গে থাকো, দেখো আমি কোথায় যাচ্ছি। বাইরে ভালোই বৃষ্টি পড়ছে। এই যে আমাদের শ্রীনিকেতন, চলে এসেছি বিটি রোডের কাছে। বন্ধুরা, আমাদের এখানে এই মে মাসের 10 তারিখে ডি বাপির বিরিয়ানি নতুন একটা আউটলেট খুলেছে আমাদের সোদপুরে। আজকে সেই চলেছি সেই ডি বাপির বিরিয়ানি আনতে। তো চলো আমার সঙ্গে দেখো, আজকে ডি বাপির বিরিয়ানি আনবো। তো ডি বাপির বিরিয়ানি কীরকম, কী বৃত্তান্ত না বৃত্তান্ত সব তোমাদের সঙ্গে আলোচনা করব। আটটু পেছো, আটটু পেছাতে বলছি, থেকে যাচ্ছে, থেকে যাচ্ছে। এই ডি বাপির আরও দুটো আউটলেট আছে, একটা মধ্যমগ্রামে, একটা ব্যারাকপুরে। তো আমাদের সোদপুরেরটা নতুনই খুলেছে এই মে মাসের 10 তারিখে। আমাদের তো সোদপুর এখন হয়ে গেছে ফুড হাব, বুঝলে কিনা? মানে এমন কোনো বড় রেস্টুরেন্ট নেই যেটা সোদপুরে তোমরা পাবে না, মানে সব রকম আছে। দাদা বৌদি, দাদা বৌদির নাম তো সবাই জানে, দাদা বৌদি, আরসেলান, তারপরে আমিনিয়া, আরও কত কত কি আছে সে ছেলেপুলেরা ভালো বলতে পারবে। মানে মোটামুটি আমার নলেজে এই যে কটা আছে এইগুলোই। তো চলো আজকে এই দাদা বৌদির বিরিয়ানি ভালো না এটা ভালো সেটা তোমাদের আমি লাস্টে বলবো। তো এরা তো বেশ ঠেসে ঠুসে দেখলাম রাইস দেয়, মাংসটাও ভালো। এদের নাকি স্পেশালিটি হচ্ছে মাংসটার ওয়েট একটা 230 গ্রাম না কত। তো চলো দেখো কি, মানে আমরা মাটন বিরিয়ানি নিচ্ছি, তার দাম হচ্ছে গিয়ে 330 টাকা। তো চলো দেখো।
কি জোরে বৃষ্টি নেমে গেছে রে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, অম্বুবাচীতে বৃষ্টি হওয়া ভালো বলতো, নাহলে সাপের বিষ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমাদের বিরিয়ানি নেওয়া। এটা দিয়ে এলেন না, আজকে বৃষ্টির জন্য খুব একটা ভিড় নেই, নাহলে প্রচুর লাইন পড়ে। বৃষ্টির জন্য আমাদের এ করতে হবে তো, ওই পাশটা চলে যেতে হবে তো। আজ লাঞ্চে আমাদের ডিবাপির বিরিয়ানি, অনেক দিনের ইচ্ছে ছিল। মানে এখানে আমাদের সোদপুরে যখন এটা মে মাসে নতুন আউটলেট খুললো, এদের মধ্যমগ্রাম আর এতে ব্যারাকপুরে আছে, তো সেই থেকে আমার ইচ্ছে ছিল যে একদিন ডিবাপি বিরিয়ানি খেতে হবে, কারণ এখানে দাদা বৌদি বিরিয়ানি খেয়েছি, এখানে তো অনেক রকম অনেক বিরিয়ানির দোকান। তো এবার ডিবাপি নতুন খুললো দেখে ইচ্ছে ছিল, তো আজকে গিয়ে নিয়ে এসেছি। তো ইচ্ছে পূরণ যাকে বলে। তো এক প্লেট মটন বিরিয়ানির দাম নিল গিয়ে 330 টাকা মটন বিরিয়ানি, আর চিকেন টিকেনের একটু কম দাম। আচ্ছা, তো একটা থেকে আমাদের দুজনের হয়ে যাবে, তবে অবশ্যই যারা বাচ্চার ছেলে মেয়ে তাদের হবে না, আমাদের বয়স্কদের নিশ্চিত হয়ে যাবে। তো চলো দেখি খুলছি। বাহ, প্রথমে থালাতে, আচ্ছা এখানে আর কি দিয়েছে এগুলো দেখি তো। ও বাবা, স্যালাড, আর একটা কি দিয়েছে এটা, ও চাটনি মতো আর কি। আচ্ছা ঠিক আছে, থাক এটা। বিল এটা দেখি এবারে ঢালি। না, এরমভাবে হবে না, আগে একটা প্লেটে ঢেলে নিই তারপরে। বাবা, তো অনেকটা দিয়েছে। একটা বিশাল আলু আছে, আর এদের মাংসটাই বলছে স্পেশালিটি, 200 কত গ্রাম একটা। তো মাংসটাই বেশ বড়, আর প্লাস আলু, আর অনেকটাই রাইস, ইজিলি দুজনের আমাদের হয়ে যাবে। এই যে আমার এতটা প্লাস ওইখানে অতটা, এই মাংসটা এত বড় যে অর্ধেক অর্ধেক করেছি, এখানে অর্ধেকটা রেখেছি, আর একদম সলিড একটা পিস দিয়েছে বাবা। আলুটাও এত বড় যে দু টুকরো করেছি। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার ইচ্ছে পূরণ ডিবাপির বিরিয়ানি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। আর যদি পারো একবার ডিবাপির বিরিয়ানি খেয়ে যেও। আমি একটু মুখে দিয়ে টেস্ট করলাম, সত্যিই সুন্দর খেতে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। বন্ধুরা, লাস্টে একটা কথা বলতে এলাম। আমি দাদা বৌদির বিরিয়ানিও খেয়েছি, আবার ডিবাপির বিরিয়ানিও আজকে খেলাম। দুটোই খুব সুন্দর, নিশ্চিত সুন্দর দুটো। তবে আমার ডিবাপির বিরিয়ানির থেকে দাদা বৌদির বিরিয়ানি একটু বেশি ভালো লেগেছে। মানে 10-এর মধ্যে 10 হচ্ছে দাদা বৌদি, আর 10-এর মধ্যে 9 হচ্ছে ডিবাপি। মানে টেস্টের দিক থেকে আমার দাদা বৌদিকে একটু বেশি ভালো লেগেছে। এটা আমার ব্যক্তিগত মতামত, অন্য অন্য লোকের অন্য মতামত হতেই পারে, এটা আমার ব্যক্তিগত মতামত। তা চলো বন্ধুরা, এই কথাটা বলার জন্য আবার লাস্টে এলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।